আইকিউ সিটি মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর সোমবার দুপুরে উত্তেজনায় ফেটে পড়ে, যখন নির্যাতিতার সাথে দেখা করতে আসে এসইউসিআই দলের কলকাতা ও দুর্গাপুরের প্রতিনিধিরা। তারা নির্যাতিতার এবং তার পরিবারের সঙ্গে কথা বলতে চাইলে হাসপাতালের নিরাপত্তারক্ষীরা ব্যারিকেড বসিয়ে তাদের পথ রোধ করে দেয়। এরপরেই শুরু হয় তীব্র বচসা ও ধস্তাধস্তি। এক পর্যায়ে ব্যারিকেডে টানাটানি শুরু হলে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। হাসপাতালের সামনে মুহূর্তের মধ্যেই তৈরি হয় বিশৃঙ্খলা ও আতঙ্কের পরিবেশ। চতুর্দিক থেকেই চিৎকার, ধাক্কাধাক্কি আর উত্তেজনার রোল পড়ে যায়। সাক্ষীদের বক্তব্য অনুযায়ী এসইউসিআই প্রতিনিধিরা দাবি করেছেন যে তাদের শান্তিপূর্ণভাবে দেখা করতে বাধা দেওয়া হচ্ছে। অন্যদিকে নিরাপত্তারক্ষীরা বলেন, তাদের নির্দেশ অনুযায়ী কেউ অনুমতি ছাড়া ভেতরে ঢুকতে পারবে না। এই তর্ক বিতর্ক থেকেই পরিস্থিতি ক্রমে রণক্ষেত্রে রূপ নিয়েছে। হাসপাতালে সাধারণ রোগী, দর্শনার্থী ও কর্মীরা আতঙ্কে এদিক ওদিক ছুটোছুটি শুরু করেন। তবে পুরো এই উত্তাল অবস্থার মধ্যে একটিও পুলিশ আধিকারিক বা পুলিশ কর্মীকে দেখা যায়নি বলে অভিযোগ জানিয়েছে। ফলে নিরাপত্তারক্ষীরা ও দলের প্রতিনিধিদের মধ্যে সংঘর্ষের ঘটনায় পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে, যা দীর্ঘ সময় ধরে হাসপাতাল প্রাঙ্গণে অরাজকতা শুরু করেছে।
হ্যাঁ, আজকে তো ওদের বাড়িতে মা বোনেরা আছে, তারাও কি সুরক্ষিত? আপনাদেরও তো বাড়িতে মা বোনেরা আছে, তারা আজকে কি সন্ধ্যার পর বাড়ির বাইরে বেরোবে না? আমরা কি ঘরের ভেতরেই ঢুকে থাকবো নাকি? যে কোনো প্রয়োজনেই তো আমরা বেরোতে পারি। না, পুলিশের কেউ নেই।
আমরা চারজন বলেছিলাম যাব, পিসফুলি যাব, গিয়ে প্রিন্সিপালকে মেমোরেন্ডাম দেব, চলে আসব। কোন রকম স্লোগান নেই, কিছু নেই। আমরা কলকাতা থেকে এসেছি, Voice of Abhaya, Voice of Women, এখানে সিনিয়র ডাক্তার, কলকাতা থেকে এসেছি।
লোকাল দুর্গাপুরের মেয়েরা রয়েছে।
আমরা মেমোরেন্ডাম দেবো, আমরা যাব চারজন পিসফুলি ভিতরে যাব, অথবা ওনারা আসবেন, মেমোরেন্ডাম নেবেন, চলে যাবেন, সেটাও অ্যালাউ করছে না।
उन लोग का কি সম্মান নেই?